তারা অন্ধকারে দেখেও শত্রুকে চমকে দিতে পারে। তারা পানির নিচে নিঃশব্দে পৌঁছে দিতে পারে আঘাত। তারা কোনো পোস্টার বা নিউজে আসে না, তারা কাজ শেষ করে ইতিহাস গড়ে চলে যায় নীরবে। এরা বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন ফোর্স সোয়াড। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা জানব বাংলাদেশ নেভির সেই এলিট কমান্ডো ইউনিট সম্পর্কে, যাদের নামে কাঁপে জলদস্যু, পাচারকারী, এমনকি সন্ত্রাসীরাও। 2009 সালে চট্টগ্রামে বিএনএস নির্ভীক নৌঘাঁটিতে আনুষ্ঠানিকভাবে গঠিত হয় সোয়াডস। সোয়াডসের অনুপ্রেরণা এসেছে আমেরিকার নেভি সিল এবং দক্ষিণ কোরিয়ার ইউডিটি সিল ইউনিট থেকে। তাদের কাজ শুধুমাত্র পানির নিচে সীমাবদ্ধ নয়, তারা স্থল, জল এবং উপকূল সব জায়গাতেই অপারেশন চালাতে সক্ষম। তারা পরিচালনা করে সন্ত্রাস বিরোধী অপারেশন, জলপথে চোরাচালান ও জলদস্যু দমন, বিশেষ গোয়েন্দা মিশন, ডুবুরি ও সেবেল অপারেশন। SWADS আসলে সেই কমান্ডো ইউনিট যারা কখনো প্রকাশ্যে আসে না, কিন্তু রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপন অপারেশনগুলোতে নিয়োজিত থাকে। এত শক্তিশালী ইউনিটের সদস্য হতে গেলে সহজেই অনুমান করা যায় প্রশিক্ষণও কঠিন হবে। SWADS এর সিলেকশন কোর্স শুরু করলে প্রায় 95% সেনা প্রাথমিক পর্যায়ে ছিটকে পড়ে। তাদের ট্রেনিং হয় রাঙ্গামাটি, বান্দরবন, সিলেট এবং বিদেশে, যেমন আমেরিকা, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য। তাদের সাঁতার, ডাইভিং, অস্ত্র চালনা, বিস্ফোরক নিষ্ক্রিয়করণ এবং আত্মরক্ষার প্রশিক্ষণ এমনভাবে দেওয়া হয় যেন তারা যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে। SWADS ব্যবহার করে অত্যাধুনিক অস্ত্র ও সরঞ্জাম। এছাড়াও রয়েছে night vision, hi tech communication system, ডুবুরি স্যুট এবং স্পেশাল বুলেট প্রুফ ভেস্ট। 2016 সালে হোলি আর্টিজানে প্যারা কমান্ডো এবং SWADS একসাথে অপারেশন পরিচালনা করে। যুক্তরাষ্ট্রের নেভির সাথে যৌথ মহড়ায় অংশ নেয় SWADS। দক্ষিণ সুদানে কঠিন পরিবেশে অপারেশন করছে। বাংলাদেশের এই এলিট কমান্ডো ইউনিট SWADS আমাদের এক নীরব শক্তি। তারা প্রশংসা চায় না, তারা শুধু দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত। এদেরকে নিয়ে আমাদের গর্ব করা উচিত, কারণ তাদের মতো সাহসী সেনারাই দেশের সুরক্ষায় অদৃশ্য দেয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।